ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালাম আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে আমি হিন্দু ধর্ম ত্যাগ করে শান্তির ধর্ম ইসলামে দীক্ষিত হয়েছি। যেহেতু আমি হিন্দু ছিলাম বিধায় আমার পিতা আমার আকিকা দেয়নি। এখন মুসলমান হওয়ার পর আমাকে কি আকিকা দিতে হবে? এবং এই আকিকা যদি আমি দিই তাহলে আকিকার গোশত আমি কি আমার হিন্দু আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে এই শান্তির ধর্ম ইসলামে আমরণ যেন সুপ্রতিষ্ঠিত রাখেন এবং বেশি বেশি ভালো কাজ করে পরকালের পাথেয় সংগ্রহ করে আল্লাহর নৈকট্য লাভে ধন্য হন, এই কামনা মহান রব্বুল আলামিনের নিকট করি। আকিকা যেহেতু যে পিরিয়ডে আকিকা দেওয়ার কথা ছিল সেই পিরিয়ডে আপনার আকিকা দেওয়া হয়নি, আর না হওয়ার কারণ হচ্ছে তখন আপনার অভিভাবক মুসলমান ছিল না, এই জন্যই আপনার আকিকা আপনার অভিভাবক দেয়নি। এখন আপনার উপরে আকিকা ওয়াজিব নয়, কারণ এই পিরিয়ড অতিবাহিত হয়ে গেছে, কিন্তু অন্তরের প্রশান্তির জন্য আপনি যদি আকিকা দেন তাহলে নিশ্চয় এটা একটি ভালো কাজ, দিতে পারেন, তবে দেওয়াটা বাধ্যতামূলক নয়। আকিকা যদি দেন সেই ক্ষেত্রে এই আকিকার গোস্ততে তিন শ্রেণীর লোক শেয়ার করবে, নিজের ফ্যামিলির মেম্বারগণ, আত্মীয় স্বজন এবং ফকির মিসকিন।
আর এতে আপনার নন মুসলিম আত্মীয় এদেরকে আপনি দাওয়াত দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি নন মুসলিমের দাওয়াত কবুল করেছেন। আর এটি একটি মাধ্যম, আপনার বাসায় তাকে ডেকে নিয়ে এসে আপনি আপ্যায়ন করবেন। আর এই পারপাসে যদি সম্ভব হয় আপনি ইসলাম ধর্মের কিছু আদব আখলাক আপনি তার কাছে উপস্থাপন করবেন, হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দান করতেও পারে। এটা একটা ফুরসাত, এই জন্য এটা আপনি তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারেন। আল্লাহু ওয়ালিয়্যুত তৌফিক।